বিশাল বড় অগ্নিকাণ্ড silchar শিলংপট্টিতে। silchar শিলংপট্টিতে আ*গু*ন লেগেছে।
এখন তো ডরাইয়াও শেষ হয়ে যাব।
এ ভগবান, এ ভগবান, ইয়া মালিক।
আমি লাফ মারি আনলাম তুই।
দর্শক কিন্তু আজকের বিগ ব্রেকিং নিউজ silchar থেকে। শিলচরে বিশাল বড় একটা অগ্নিকাণ্ড শিলংপট্টিতে। অনেকেই কিন্তু এখানে আটকা পড়ে আছেন, ছোট বড়। তো এক একজন করে কিন্তু পাইপ দিয়ে, পাইপের সহযোগিতায় কিন্তু নামছেন, নিচের দিকে নামছেন। তো আপনারা দেখেন এই অবস্থাটা আজকে, এই কি ঘটে গেল শিলচরের মধ্যে শিলংপট্টিতে। খুবই দুঃখজনক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা কিন্তু। এই দেখেন, এই দেখেন পাইপের সহযোগিতায় কিন্তু নিচে নামছেন এক এক করে। কি অবস্থা, কি ঘটে গেল silchar শহরের শিলংপট্টিতে, খুবই হৃদয় বিদারক ঘটনা কিন্তু। এই দেখেন, এই দেখেন কি অবস্থা। দর্শক কিন্তু এখনো কিন্তু লোকজন রয়ে গেছেন ভিতরে, দেখতে পাচ্ছেন জানলা দিয়ে। এখানে পাইপের সাহায্যে লোকজনদের নিচে নামানো হচ্ছে।